السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بما تبصرون وما لا تبصرون. إنه لقول رسول كريم. وما هو بقول شاعر قليلا ما تؤمنون. ولا بقول كاهن قليلا ما تذكرون. تنزيل من رب العالمين. ولو تقول علينا بعض الأقاويل لأخذنا منه باليمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখছেন, প্রত্যেকেই তার জন্য দোয়া করবেন, সে যাতে একজন কোরআনে হাফেজ হতে পারে এবং মা বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারে। মা বাবা যে স্বপ্ন নিয়ে তাদেরকে মাদ্রাসায় পাঠাইছে, তারা যেন মা বাবার সেই স্বপ্নগুলো পূরণ করতে পারে। প্রত্যেকে যাতে হাফেজে কোরআন হতে পারে, তাদের জন্য দোয়া করবেন।